তালাকের সম্ভাবনা কমিয়ে আনতে ইসলাম নানামুখী আর্থিক ও সামাজিক দায়বদ্ধতা তৈরি করেছে। তালাকের পর কথিত বন্ধুত্বের নামে একসাথে থাকার সুযোগ ইসলাম বন্ধ করেছে। বিচ্ছেদের পর নতুন বিবাহের পুনরায় মোহরানা আবশ্যক করেছে। তালাকের সময়সীমা বেঁধে দিয়েছে। স্ত্রীর ওপর যত ক্ষোভই থাকুক, যখন তখন তালাক দেয়া নিষিদ্ধ করেছে। ইসলাম নির্দেশনা দিয়েছে, মাসিক অবস্থায় তালাক দেওয়া যাবে না। এমনকি যে পবিত্রতার মাঝে একবারও শারীরিক সম্পর্ক হয়েছে, সেই পবিত্রতার ভেতর তালাক দেওয়া যাবে না, বরং অপেক্ষা করতে হবে। এরপর যখন মাসিক পার হয়ে নতুন পবিত্র সময় আরম্ভ হবে, সেই পবিত্রতায় শারীরিক সম্পর্ক না করে তালাক দিতে হবে। এত সব শর্ত আরোপের একটাই কারণ, যেন তেনভাবে তালাক প্রদান রোধ। বরং পবিত্র অবস্থায় স্ত্রীর প্রতি পূর্ণ আকর্ষণ থাকা অবস্থায় ইসলাম তালাক দিতে বলেছে, যেন নিশ্চিত বোঝা যায় তালাকটা সে বুঝে শুনে ঠান্ডা মাথায় একান্ত নিরুপায় হয়েই দিয়েছে। এত আয়োজনের পরও তালাক দিতে চাইলে শুধু এক তালাক দিতে হবে, একাধিক তালাক একসাথে দেওয়া যাবে না। আবার এইসব নিষেধাজ্ঞা অমান্য করে তালাক দিলে তালাক পতিত হবে ঠিক, কিন্তু তালাকদাতা মস্ত বড় গুনাহগার হবে। তালাকের পর ইদ্দত চলাকালে স্ত্রীকে স্বামীর ঘরে থাকতে বলা হয়েছে, স্বামী তাকে ঘর থেকে বের করে দিতে পারবে না। যেন একত্রে কয়েক মাস থাকার মাধ্যমে তাদের মাঝে পুরাতন সুখস্মৃতি জাগ্রত হয়, পরস্পরের প্রয়োজন অনুভব করে তারা আবার এক হতে পারে। এসবের পরও যদি সম্পর্ক ঠিক না হয়, তিন মাস ইদ্দতের পর বিচ্ছিন্ন হয়ে যায়, এরপর বহুদিন পর নিজেদের ভুল বুঝতে পারে, তাহলে প্রথম ও দ্বিতীয় তালাকের ক্ষেত্রে তাদের ফিরে আসার সুযোগ রাখা হয়েছে। তালাক মূলত নিরুপায় অবস্থায় একটি বিষাক্ত সম্পর্ক থেকে বের হওয়ার দরজা। সম্পর্ক যতক্ষণ ধরে রাখার পর্যায়ে থাকে, ইসলাম ততক্ষণ এই দরজা খুলতে নিষেধ করেছে। তবে যখন বিশ্বাস ভেঙে যায়, মধুর সম্পর্ক বিষময় হয়ে ওঠে, আশার সকল প্রদীপ নিভে যায়, একজন অন্যজন থেকে এমনভাবে মুখ ফিরিয়ে নেয় আর মিলনের কোনো সম্ভাবনাই বাকি থাকে না, তখনই তালাকের দ্বারস্থ হতে হবে। এই রকম একটি অবিশ্বাসে ভরা বিষাক্ত সম্পর্ক থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই মূলত তালাক। কিন্তু সম্পর্ক বিষাক্ত হওয়ার আগেই খুব ঠুনকো কারণে তালাক দিতে ইসলাম নিরুৎসাহিত করেছে বারবার।